টপ লেডি পেঁপে। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে যে পেঁপেগুলো দেখাচ্ছি এগুলো হলো টপ লেডি। দেখেন অনেক পেঁপে এখানে ধরছে, কিংবা গাছের গোড়া থেকে টপ লেডি পেঁপে আপনার পনেরো ইঞ্চি পর থেকে ধরা শুরু হয়, যদি আপনি ভালোভাবে লাগাইতে পারেন। এই পেঁপেগুলা দেখেন আড়াই থেকে তিন কেজি, চার কেজি পর্যন্ত পেঁপে হোয়াইট চলে আসছে। কিংবা এখান থেকে যথেষ্ট পরিমাণ পেঁপে বিক্রি করা হয়েছে, কিংবা পাকিয়ে এগুলা খাওয়া হয়েছে। পাকা পেঁপে অনেক টাকা পাওয়া যায়, দাম পাওয়া যায় ভালো। আর সবজির জন্য বিক্রি করলে আপনি একটু দাম কম। দেখতেছেন এখানে গাছের গোড়া থেকে একবারে ধরা শুরু হয়ে গেছে। আমি নিচের দিকে যাচ্ছি, এই ন্যাচ থেকে ছোট গাছ কিন্তু বেশি বড় হয় নাই। এই যে দেখেন এই গাছটা এখানে একবারে পনেরো ইঞ্চি থেকে ধরতে ধরতে একবারে উপরের দিকে চলে আসছে। এই যে দেখতেছেন এখানে এই পেঁপেগুলো কিন্তু টপ লেডি পেঁপে, এইভাবে পেঁপে চাষ করা হয়েছে। এখানে যথেষ্ট পরিমাণ পেঁপে এখানে এসেছে। আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন পেঁপেগুলা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি এইভাবে যদি একশোটা গাছ লাগান, একশোটা গাছে আপনি যথেষ্ট পরিমাণ, আপনি একটা পেঁপে যদি পঞ্চাশ টাকা হারে বিক্রি করেন, একটা গাছের মাধ্যমে কিন্তু একশোটা পেঁপে কিংবা একশো বিশটা পেঁপে অনায়াসে ধরবে। এই পেঁপেটা কিন্তু আপনার প্রায় চার কেজি, সাড়ে তিন থেকে চার কেজি ওয়েট চলে আসছে। এর উপরেগুলো দেখেন অনেক বড় বড় পেঁপে। তাহলে আমি আপনি যদি এইভাবে চাষাবাদ করি কিংবা একটা পেঁপে বাগান করি, যথেষ্ট পরিমাণ লাভ আমরা সেখান থেকে করতে পারবো। আমাদেরকে চাকরির জন্যে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। শুধু পেঁপে গাছ এখানে নয়, পেঁপে গাছ আরও আছে। এই যে এখানে দেখতেছেন আরও পেঁপে গাছ আছে। তাহলে আমি সেখানেও আপনাদেরকে দেখাবো কতটুকু এই পেঁপে ধরছে, কিভাবে ধরছে। এই যে দেখেন এই গাছটায় কিন্তু যথেষ্ট পরিমাণ পেঁপে আছে। এই যে এই গাছটায় যথেষ্ট পরিমাণ পেঁপে আছে। এই গাছটা এখান থেকে নিচের থেকে একেবারে এই ধরতে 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 উপরে চলে গেছে। এই যে দেখতেছেন এখানে আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেছেন এখানে পাশে দিয়ে হলো একটা ডোবা নালা জায়গা। এখানে কিন্তু এই এটা বাড়ির আঙ্গিনা, বাড়ির আঙ্গিনায় এখানে পেঁপে গাছ লাগানো হয়েছে। কিংবা পাশে দিয়ে আছে আম গাছ। এই যে এখানে দেখতেছেন আম গাছ, সাইরে সাইরে আম গাছ। এটা কিন্তু পাবনা ষাটমোহরে আমি এসেছি চট্টগ্রাম থেকে। আসার পর আমার এখানে কিছু কৃষিভিত্তিক ভিডিও তৈরি করি। আপনারা জানেন আমি সবসময় কৃষি ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা আমার কৃষি ভিডিও দেখেন। আমার হলো শিক্ষামূলক ভিডিও। আপনারা এই যে দেখতেছেন এখানে পেঁপেগুলা যথেষ্ট পরিমাণ পেঁপে ধরছে, কিংবা এখানে কিছু পেঁপে পাকা পাখি পেকেও গেছে। এই যে দেখতেছেন এখানে পেকে পেকে যাচ্ছে। এই যে এই যে এটা কিন্তু পেকে যাচ্ছে, এই পেঁপেটা কিন্তু পেকে যাচ্ছে উপরে, এই যে পাকা। কিন্তু এখানে বিক্রি করার মানুষ নাই, খাওয়ার মানুষ নাই, কারণ তারা এই বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ততা থাকে। আর এখানে কিন্তু এই সবজি পেঁপে যায়, পেঁপে সবজি হিসাবে বিক্রি করলে কম দাম পাওয়া যায়, আর পাকা পেঁপে বিক্রি করলে মোটামুটি যথেষ্ট পরিমাণ দাম পায় তারা। তাহলে এখানে এই পেঁপে গাছটা এই একেবারে ছোট এখনো, কিন্তু এটা কিন্তু পনেরো ইঞ্চি পথ থেকে ধরতে ধরতে এই পর্যন্ত উপরের দিকে উঠে গেল। তাহলে একটা গাছের মাধ্যমে যদি আপনার একশো থেকে একশো বিশটা পেঁপে ধরে, তাহলে এই আপনার একশোটা গাছ যদি দিয়ে যদি আপনি একটা খামার করেন, তাহলে আপনাকে এই একটা পেঁপে যদি আপনি পঞ্চাশ টাকা হারে বিক্রি করেন, একটা গাছে যদি একশোটা পেঁপে ধরে তাহলে পাঁচ হাজার টাকা। একশোটা দিয়ে যদি আপনি একটা বাগান করেন, একশোটা যদি গাছে যদি পেঁপে ধরে তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা শুধু পঞ্চাশ টাকা হারে বিক্রি করলেও আসে। একটা পেঁপে তো দশ একশো টাকা বিক্রি করা যাচ্ছে, পাকা পেঁপে কেজি চলে আশি টাকা নব্বই টাকা চট্টগ্রামে, কিন্তু এখানে পাবনা উত্তরবঙ্গে কত চলে আমি জানি না। তবে আমি একটা পেঁপে একশো টাকা যদি আপনি অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন, তবুও আমি একশো টাকা ধরি না, পঞ্চাশ টাকা হারে ধরছি, কারণ একটা গাছের মাধ্যমে আপনার একশো থেকে একশো বিশ থেকে তিরিশটা আপনার পেঁপে ধরে। কারণ আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইছি, আপনারা দেখতেছেন একটা গাছের মাধ্যমে যদি একশো বিশটা পেঁপে ধরে কিংবা একশো তিরিশটা পেঁপে ধরে, এই যে দেখতেছেন এখানে সাইরে সাইরে পেঁপে, শুধু পেঁপে আর পেঁপে। তাহলে একটা গাছের মাধ্যমে যদি এইভাবে আগা থেকে গোড়া পর্যন্ত যদি পেঁপেগুলা ধরে, তাহলে একশোটা আমি ধরলাম, কিন্তু আমি একশোটা ধরলাম কিংবা একশো বিশ তিরিশটা চল্লিশটা পর্যন্ত ধরে একটা গাছে। একশোটা পেঁপে যদি আপনি একশো একশো টাকা হারও বিক্রি করেন তাহলে কিন্তু দশ হাজার টাকা। আমি সম্পূর্ণ মাইনাস করে পাঁচ হাজার টাকা ধরলাম, তাহলে একশোটা গাছের মাধ্যমে আপনি পাঁচ লক্ষ টাকা অনায়াসে আয় করতে পারবেন। এখানে কিন্তু খরচ লাগে না, কম খরচে পেঁপে চাষ একবারে কম খরচ। শুধু আপনি চারা কিনে লাগাবেন আর এটা এই যত্ন করবেন, এতটুকু এতটুকু পেঁপে গাছে বেশি সার পাশ লাগেও না, আর এটা শুধু যত্নের ব্যাপার। আপনি যত্ন করলে অবশ্যই আপনার রত্ন আসবে। আশা করি আমার কথাগুলা বুঝতে পারতেছেন। তাই সকল বন্ধুদেরকে বলি, আপনারা ঘরে বেকার বসে না থেকে আপনারা পেঁপে চাষাবাদ করুন। পেঁপে চাষ করলে আপনারাও স্বাবলম্বী হতে পারবেন। আমরা এই বাংলাকে একটা নতুন কৃষি স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবো। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।